আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে এই সুন্দর থ্রি পিসের সেলাইটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি হাতাতে কিন্তু যে ফাড়া দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি, আর এই যে হচ্ছে সাইডেও কিন্তু পাইপিং দিয়ে ডিজাইন করেছি, আর নিচে হচ্ছে আমি লেস লাগিয়ে দিয়েছি। তো প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা এই কামিজটি সেলাই করতে পার মানে চান তারা কিন্তু সুন্দরভাবে আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমে আমি গলার যে মাপটি সেটি নিয়ে আমি একটি বক্রম কেটে নিচ্ছি, এখানে পেস্টিং আর কি। তো আমি প্রথমে এই যে সুন্দরভাবে আমি পাঁচ পাঁচ ইঞ্চি আর হচ্ছে এখানে তিন ইঞ্চি নিয়ে আমি যে তারপরে নিচের সাইডে আবার সাত ইঞ্চি নিয়ে এখান থেকে এক ইঞ্চি দিয়ে আমি আবার এই যে সুন্দরভাবে দাগ দিয়ে আমি কিন্তু একটি সুন্দর গলা তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে গলাটি তৈরি করেছি। সাধারণ গলার মতো কাটিং করে জাস্ট আমি সামনে দিয়ে একটুখানি সাত ইঞ্চি লম্বা রেখে এক ইঞ্চির মতো একটু চওড়া রেখে আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যে সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। তো এই যে আমি এখন গলার মাপেও কিন্তু সুন্দরভাবে কেটে নিব। তো এই যে দেখুন আমার গলাটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমি এটির জন্য আমি আলাদাভাবে লাল কালারের কাপড় নিয়েছি, এখানে কিন্তু আমি স্প্রে করে এটাকে লাগিয়ে দিয়েছিলাম। আর এই যে তারপর হচ্ছে আমি পিছন সাইডটিও এই যে তিন ইঞ্চি লম্বাতে নিয়ে তারপর আমি কিন্তু গোল গলা শেপে কেটে নিয়েছি। তারপরে এই যে যে লাল কালারের যে সামনের গলাটি আছে সেটিকে আমি সুন্দরভাবে যে কাটিং করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আমি এই যে প্রথমে এই যে পিছনের গলাটি রেডি করে নিব আমার কাজের সুবিধার জন্য। এই যে তারপরে কিন্তু আমি এই যে সামনের যে গলাটি আছে সেটি কিন্তু সেলাই করে নিচ্ছি সাইড দিয়ে। আমি এখানে চার মানে বড় যে ফোরটি আছে তো সেটি দিয়ে কিন্তু সেলাই করে নিব। প্রথম লাস্টে যখন আমার সেলাইটি শেষ হয়ে যাবে, মানে আমি কমপ্লিট করে নিব, তখন কিন্তু এই সেলাইটি আমি টান দিয়ে খুলে নিতে পারবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে জামার সাইড, জামা যেই আছে সেটা কিন্তু এখন উল্টা সাইডে আছে, আর হচ্ছে গলার যেটা আছে সেটা সেটা সোজা সাইডে। আমি যখন এটাকে উল্টাবো তখন কিন্তু লাল যেই আমি ডিজাইনটা করেছি গলাতে, তো সেই পট্টির সাইডটি আমার সামনে যাবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি কিভাবে করেছি। এই যে দেখুন আমি উল্টি নেওয়া উল্টিয়ে নেওয়ার পর কিন্তু এটা কিন্তু সোজা সাইডে লাল যেই কাপড়ের বর্ডারটি আছে সেটা কিন্তু আমার এটা সামনের সাইডে আসবে। আমি উল্টা দিক থেকে সেলাইটা করেছি। তারপরে এই যে আমি একটুখানি কাপড় রেখে কিন্তু সেলাই দিয়ে নিলাম, এতে করে কিন্তু একটি পাইপিনের লুক আসবে। তো সেটা দেখেই আমি এই যে এমন করে কিন্তু একটি সেলাই দিয়ে নিয়েছি।
তারপর আমি যে মিডলে কিন্তু একটি পিন দিয়ে এই যে আটকিয়ে তারপরে এই যে আমি এখানে লেস ফিটিং করে দিচ্ছি। আপনারা কিন্তু স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করছি। এই সব গলা কিন্তু এভাবে করতে অত একটা কঠিন না, কিন্তু দেখতে কিন্তু মনে হয় যে অনেক কঠিন। আর মানে দেখতেও লুকটা কিন্তু একদম অনেক সুন্দর লাগে। জামার মানে লুকটা কিন্তু সাদামাটা থাকে, পরে যখন আপনি একটু ডিজাইন করে সেলাইটা করবেন তখন কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি এই যে সাধারণ যেই কামিজগুলো আছে সেগুলোর জন্য কিন্তু আমি যে এক কালারের কাপড় দিয়ে যে সুন্দরভাবে এভাবে গলাটি ডিজাইন করে বানাই, বা আবার অনেক সময় আছে পায়জামার কাপড় দিয়েও বানাই। তো তারপরে এই যে আমার মেশিনের মধ্যে যে আপনারা ইতিমধ্যেই দেখেছেন ডি নাম্বার যে সেলাইটি, তো আমি দেখলাম যে এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো আমি চার কোণাতে সুন্দরভাবে যে ডি নাম্বার সেলাইটি কালো কালারের সুতা দিয়ে মানে দিয়ে নিচ্ছিলাম। এতে করে একটি সুন্দর একটি ডিজাইনও হয়েছে। আর এই গলার যেই সাইডটি আছে মানে যেগুলো একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো এগুলো এখন সুন্দর লাগছে। এর জন্যই কিন্তু আমি এই যে সাইডটি সুন্দরভাবে করে নিয়েছি। যে দেখতেই পাচ্ছেন গলাটি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তারপরে কিন্তু আমি যে কাঁধের যেই সাইডটি আছে সেটা কিন্তু আমি ফিটিং করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আমি কাঁধের সাইডটি ফিটিং করে এই যে গলা দুইটাই কিন্তু সুন্দর আমার সেলাই করা হয়ে গিয়েছে। এই যে দেখুন। তারপর আমি এখানে যে হাতার হাতার যেই ডিজাইনটি সেটা করব। প্রথমে হচ্ছে আমি হাতার যে হাতা দুই ভাঁজ করে একটু সেলাই করে নিচ্ছি, মানে কাঁচা সেলাইটা আমি প্রথমে সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে একটি সেলাই দিয়ে নিব দুই ভাঁজে মুড়ে। তারপর আমি এখানে তিন ইঞ্চি লম্বা আর হচ্ছে দুই ইঞ্চি পাশে একটি কাপড় নিয়েছি। তারপর আমি এখানে তিন সাইডে সুন্দরভাবে সেলাই করে দিচ্ছি, মানে কাঁচা যাতে না থাকে। তারপরে আমার ইচ্ছা মতো মানে তিন ইঞ্চি লম্বাতে আমি সুন্দরভাবে যেটাকে কেটে নিয়েছি। তারপরে যে আমি যেভাবে গলা সেলাই করে সেভাবেই কিন্তু হাতাটি ভাড়া দিয়ে সেলাই করে নিয়েছি। এটা কিন্তু উল্টা সাইডে আছে, আমি যখন ভা করব তখন কিন্তু সুন্দরভাবে মানে উল্টে যাবে আর সুন্দরভাবে এই যে পট্টির মতো করে হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে করে আমি এখানে এই যে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এই যে প্রথমে কিন্তু আমি একটা সেলাই দিয়েছিলাম হাতার মধ্যে, এখন আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি পট্টি সহ। এই যে দেখুন আমি ভিতরে কাপড়টি ঢুকিয়ে এখন কিন্তু পুরাটাতে একটি করে সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার সেলাই কিন্তু হয়ে গিয়েছে। তারপরে এই যে আমি লাল কালারের কাপড় আড়াআড়িভাবে এই যে দেখুন টান দিলেই বলে, তো এভাবে কিন্তু ওই আড়াআড়িভাবে মানে দেড় ইঞ্চির মতো কাপড় নিয়ে আমি সুন্দরভাবে অনেকগুলো লাল কালারের কাপড় নিয়ে আমি যেভাবে পট্টি কেটে নিয়েছি। তারপরে এই যে এখানে একটা একটা করে জয়েন্ট দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি জয়েন্ট কিন্তু একটার বিপরীতভাবে দিয়ে তারপরে সুন্দরভাবে জয়েন্ট করে নিচ্ছি।
তারপরে এই যে আমি এখানে এই কট সুতা নিয়েছি, এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি কট সুতা দিয়ে সুন্দরভাবে পাইপিংটি তৈরি করে দিচ্ছি। প্রথমে আমি এই যে এই প্রেশার ফুট দিয়ে আমার নর্মাল যে প্রেশার ফুট সেটা দিয়ে করেছি, তারপরে কিন্তু আমি প্রেশার ফুটটা পাল্টিয়ে নিয়েছিলাম, মানে সিঙ্গেল যে প্রেশার ফুট সেটা ইউজ করেছি। তারপরে এই যে এখানে কিন্তু আবার আরেকটি সাইড দিয়ে সেলাই দিয়ে দিয়েছি যাতে কাঁচা সাইডের সেলাইটা না থাকে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তারপরে কিন্তু আমি এই যে মানে হাতার মধ্যে কিন্তু পাইপিংটি লাগিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে দেখুন এখন ঘুরিয়ে তারপর আমি আবার একটা সেলাই দিয়ে দিব উপর সাইডে। মানে আমার এখানে যে ফাড়া আছে তো এর জন্য আমি যে পাইপিংটি কিন্তু সুন্দরভাবে সেট করে নিচ্ছি। তার মধ্যে কিন্তু আমি যে প্রেশার ফুটটা চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি কিন্তু এখানে আমার এই মেশিনের সাথে এই প্রেশার ফুটটা দিয়েছিল। আমি চাইলে ডাইন সাইড থেকে মানে সেলাইটা করতে পারি, আবার অনেক সময় দেখা গেছে আমি ডাইন বাম সাইড দিয়ে কাজটা করব। তো আমি পরে আমি আপনাদের কাছে এই যে এই প্রেশার ফুটটা দেখিয়ে দিয়েছি সুন্দরভাবে। যারা এই প্রেশার ফুট যাদের নেই তারা কিন্তু এগুলো সিঙ্গেল প্রেশার ফুট বলে দোকানে বললেই কিন্তু তারা দিয়ে দেয়। এইভাবে এই প্রেশার ফুট দিয়ে কিন্তু সুন্দরভাবে আপনারা চেন লাগাতে পারেন, এর জন্য কিন্তু এই প্রেশার ফুটগুলো অনেক উপকারী। তো এই যে দেখুন আমার কিন্তু পাইপিং লাগানো হয়ে গিয়েছিল। তারপরে আমি এই যে এখানে এই যে লেস ফিটিং করে দিচ্ছি হাতার মধ্যে সুন্দরভাবে। প্রথমের যে সামনের সাইডটি আছে সেটা কিন্তু আমি একটু বোটে তারপর সেলাই দিয়েছি যাতে কাঁচা অংশ না থাকে। এই যে দেখুন দুই সাইডে কিন্তু সুন্দরভাবে আমি সেলাইটি করে দিচ্ছি। আমার হাতা কিন্তু হয়ে গিয়েছে। তো এই যে ফা এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল ফাড়ার যে সাইডটা, তো এখানে আমি এই যে দুইটা পাইপিং তৈরি করে এখানে একটু বো তৈরি করে এখানে এই যে সুন্দরভাবে দেখছেন দিয়ে দিয়েছি। এখানে এই যে ফাঁকা যে জায়গাটা আছে সেটা কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে আর হাতার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছে। এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু আমি একটি বো তৈরি করে দিয়েছি পাইপিং দিয়ে। তারপরে এই যে আমি এখন হাতাটা জয়েন্ট করে নিব জামার সাথে। দেখতেই পাচ্ছেন এই যে হাতাটা সুন্দরভাবে ডাবল সেলাই দিয়ে আমি জয়েন্টটা করে নিচ্ছি। আর সেলাইটা কিন্তু আমি শুরু করেছিলাম মাঝখান থেকে, তো মাঝখান থেকে সেলাই করলে আমি সুন্দরভাবে হাতাটা তৈরি করতে পারি, এর জন্য আমি মাঝখান থেকে সেলাইটা দিই। তো এই যে দেখুন আমার হাতা আর হচ্ছে গলা কিন্তু রেডি হয়ে গিয়েছে। যে দেখুন তারপর কিন্তু আমি এখন এই যে ফিটিংয়ের যে মানে ইয়াটা আছে সেটা কিন্তু আমি চক দিয়ে সুন্দরভাবে দাগ দিয়ে নিয়েছিলাম যে আমার কতটুকু ফিটিং দরকার। তো সেইভাবে কিন্তু আমি দাগ দিয়ে যে এখন সেলাই করে দিচ্ছি, এখানে ডাবল সেলাই দিয়েছিলাম। তারপরে এই যে দেখে দেখতেই পাচ্ছেন ফাড়ার অংশ এসে পড়েছে, তখন কিন্তু আমি ফাড়ার অংশ এই সুন্দরভাবে সেলাই করে দিয়েছি। তো আমি আজকে আপনাদের সাথে একটি মানে অন্যরকম ফাড়ার ইয়া করব, যারা যাদের ফাড়াটি বাঁকা হয় বা সুন্দরভাবে করতে পারেন না তাদের জন্য। তো এই যে ওইখান থেকে কিন্তু আমি এক ইঞ্চির মতো কাপড় রেখে তারপর আমি যে দাগ দিয়ে তারপরে কিন্তু যে বড় চার নাম্বারের যে ফোরটা আছে যেটা আমি টান দিলে ছুটাতে পারবো, তো সেটা কিন্তু আমি প্রথমেই সুন্দরভাবে সেলাই করে দিয়েছি। তারপর আমি এই যে একটু আঙ্গুল দিয়ে ঘষে দিচ্ছি যাতে আমি যখন সেলাইটা করব তখন সুন্দরভাবে যাতে সেলাইটা হয়। আমি কিন্তু এই যে এভাবে দুই পাশে দুইটি দিয়ে যেখানে কিন্তু চক দিয়ে আমি মার্জিং করে নিচ্ছি যে আমার এই পর্যন্ত সেলাইটা হবে। তারপরে এই যে দেখুন দুই ফাড়ার যে সাইডটা আছে তো সেখানে এই যে মুড়িয়ে আমি এখন পুরাটাতে সেলাই করে দিব। তো এতে করে যাদের ফাড়াটা বাঁকা হয় বা সুন্দর হয় না বা একটু মানে একটু বাঁকা হয়ে যায় বা একটু টান খেয়ে থাকে, তো এইভাবে আপনারা সেলাই করে দেখবেন, মানে অনেক সুন্দরভাবে কিন্তু সেলাইটা হয়ে যায়। তারপরে এই যে এখানে আমি কিন্তু একটা পট্টি দিয়ে তারপরে যেখানটা সেলাই করে দিচ্ছি, একটা ছোট্ট কাপড় দিয়ে এখানে পট্টি দিলে যাদের মানে সাইড ফাড়াতে যখন জামাটি খুলতে যায় বা পরতে যায় তখন কিন্তু ছিঁড়ে যায়। তো এইভাবে পট্টি দিয়ে যদি আপনারা জামা সেলাই করে দেন তাহলে কিন্তু আর ছিঁড়বে না। তো এই যে দেখুন আমি কিন্তু সেলাই করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে এই যে লম্বা যেই সেলাইটা দিয়েছিলাম দুটি ফাড়া যাতে করতে পারি আমি সুন্দরভাবে, সেটা কিন্তু আমি খুলে নিয়েছি। এই যে দেখুন আমার সেলাইটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর এভাবে কিন্তু সেলাই করলে আপনার সহজভাবে সেলাইটা হয়ে যায়। তো এই যে এখানে কিন্তু আমি পাইপিং আরও তৈরি করে রেখেছিলাম। তো এই যে দেখুন আমাকে আপনাদেরকে আমি প্রেশার ফুটটা দেখিয়ে দিচ্ছি। আমার যখন ডাইন সাইডে সেলাই করতে হয় তখন কিন্তু আমি ডাইন সাইড দিয়ে এখানে ফিট করে সেলাই করি, আবার যখন বাম সাইডে দরকার হয় তখন বাম সাইডে। তো আমার এখন প্রেশার ফুটটা বাম সাইডে রেখেছি। তারপরে এই যে পাইপিংটি ভিতরে দিয়ে তারপরে এই যে আমি এখন সুন্দরভাবে পাইপিংটি মানে ফাড়াটা তো আমার রেডি করাই আছে, জাস্ট আমি পাইপিংটি এখন সেট করে দিচ্ছি। এই যে দেখুন এখন নিচের সাইডটি আমি যে মুড়িয়ে সুন্দরভাবে ডান পাশে নিয়ে এসেছি এখন প্রেশার ফুটটা। তারপরে এই যে এখন আবার নিচের সাইডটা আমি সেলাই করে দিব। এই যে দেখুন সেলাই করার পর এই যে এখন উল্টিয়ে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। এতে করে ফিনিশিংটাও সুন্দর হয় আর কাটাকাটি ঝামেলা হয় না, আর পাইপিংটাও সুন্দরভাবে বসে। এখন আমি কিন্তু এই সাইডটাও কিন্তু ঠিক সেইভাবেই করে নিব। এই যে দেখুন এখন এই যে আমার কিন্তু পাইপিং করা অলরেডি শেষ। এই যে দেখুন আমার কিন্তু পাইপিং করা শেষ হয়ে গিয়েছে। এভাবে আমি অপর পাশেও কিন্তু করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো তারপরে আমি যেহেতু যেখানে পট্টি সেলাই ছিল তো এখানে আমি একটি সেলাই আবার একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে পট্টিটি বসে পড়ে। আর মানে যেহেতু কাঁচা সেলাই যাতে না থাকে, আমার আবার জামার মধ্যে কাঁচা সেলাই থাকলে আমার ভালো লাগে না, এর জন্য আমি কাঁচা সেলাইটা রাখি না। বা আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ওইখানে তুলপাই করে নিতে পারেন। তো তারপর আমি এখানে এই যে সুন্দরভাবে আবার নিচের সাইডে দেখলাম যে আমার লেস বেঁচে আছে, তো এখন লেস লাগিয়ে দিচ্ছি সুন্দরভাবে নিচে।
তো এভাবেই কিন্তু আমি সুন্দরভাবে ডিজাইন করে এই সাধারণ কামিজটিকে একটু সুন্দর করে লুক দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কার কার কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারেন, বা কোনো সমস্যা হলেও বলতে পারেন। তো আমি পায়জামার ডিজাইনটিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেননি দেখে নেবেন।